আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি Global Warming বা বিশ্বের তাপমাত্রা বৃদ্ধি এই প্যারাগ্রাফটি বাংলা অর্থ সহ পাঠ করছি। Global warming means, global warming বলতে বোঝায় the increase of world's temperature, বিশ্বের তাপমাত্রা বৃদ্ধিকে। The global temperature, বিশ্বের তাপমাত্রা, is increasing, বৃদ্ধি পাচ্ছে, ডে বাই ডে, দিন দিন। The green house effect, green house প্রতিক্রিয়া, is the most likely cause, সবচেয়ে সম্ভাব্য কারণ, অফ this global warming, এই গ্লোবাল ওয়ার্মিংয়ের। Carbon dioxide is mainly responsible, carbon dioxide প্রধানত দায়ী, ফর this increase, এই বৃদ্ধির জন্য। পলিউটেন্টস, দূষক, সাচ অ্যাজ যেমন মিথেন অ্যান্ড এবং ক্লোরোফ্লুরোকার্বনস অ্যাটসেট্রা অলসো কন্ট্রিবিউট, এছাড়াও অবদান রাখে, টু this increase, এই বৃদ্ধিতে। ডিফরেস্টেশন অ্যারাউন্ড the world, বিশ্বে বৃক্ষ নিধন বা বন উজাড়করণ। Increasing number of vehicles on the roads, রাস্তায় ক্রমবর্ধমান সংখ্যক যানবাহন। Burning down of tropical rain forests, গ্রীষ্মমণ্ডলীয় বৃষ্টির বনগুলোকে পুড়িয়ে ফেলা। র্যাপিড গ্রোথ অফ ইন্ডাস্ট্রি, শিল্পের দ্রুত বৃদ্ধি, অ্যাটসেট্রা আর রেসপন্সিবল, দায়ী, for the increase of carbon dioxide, carbon ডাইঅক্সাইডের বৃদ্ধির জন্যে। This gas, এই গ্যাসটি, অ্যাকিউমিউলেটস ইন the atmosphere, বায়ুমণ্ডলে জমা হয়, অ্যান্ড এবং কজেস টেম্পারেচার টু রাইজ, তাপমাত্রাকে বৃদ্ধি করে। The effects of global warming, global ওয়ার্মিংয়ের ফলাফল বা প্রভাব, আর সিরিয়াস, মারাত্মক, অ্যান্ড ডেঞ্জারাস, এবং বিপজ্জনক। It has been predicted that, ভবিষ্যৎবাণী করা হয়েছে যে, by midway through the next century, আগামী শতাব্দীর মাঝামাঝিতে, ওয়ার্ল্ড টেম্পারেচার, বিশ্বের তাপমাত্রা, মে have risen, বৃদ্ধি পেতে পারে, by as much as 4 degree centigrade, 4 degree centigrade পরিমাণ। This will greatly reduce, এটি ব্যাপকভাবে হ্রাস করবে, man's ability to grow food, মানুষের খাদ্য উৎপাদন করার ক্ষমতাকে, অ্যান্ড ড্যামেজ, এবং ক্ষতিগ্রস্ত করবে, ওয়াইল্ড লাইফ, বন্যপ্রাণীকে, অ্যান্ড উইল্ডারনেস, এবং মরুভূমিকে। As a result of global warming, global ওয়ার্মিংয়ের ফলে, the ice in the polar regions, মেরু অঞ্চলের বরফ, is melting, গলছে। This melting, এই বরফ গলন, may raise the sea level of water, সমুদ্রের পানির উচ্চতাকে বৃদ্ধি করতে পারে, অ্যান্ড এবং ফ্লাড কোস্টাল এরিয়াস, উপকূলীয় এলাকাকে প্লাবিত করতে পারে। The alarming, ওকে, এরপরে রয়েছে news for Bangladesh is that, বাংলাদেশের জন্যে ভীতিকর সংবাদ হচ্ছে যে the lower southern part of the country, দেশের দক্ষিণের নিম্নাঞ্চল, May one day go under water, একদিন পানির নিচে তলিয়ে যেতে পারে। Some measures should be taken, কিছু পদক্ষেপ গ্রহণ করা উচিত, টু প্রিভেন্ট, প্রতিরোধ করার জন্য, Global Warming, গ্লোবাল ওয়ার্মিংকে। ফার্স্ট, প্রথমত, we should, আমাদের উচিত, প্লান্ট, রোপণ করা, মোর ট্রিজ, বেশি বেশি গাছপালা, অ্যাজ, যেহেতু, ট্রিজ, গাছপালা, অ্যাবসর্ব কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইডকে শোষণ করে। সেকেন্ডলি, দ্বিতীয়ত, ওল্ড ভেহিকলস, পুরনো যানবাহনগুলোকে, must not be allowed to ply on the roads, রাস্তায় চলাচল করতে দেওয়া যাবে না। মোরওভার, উপরন্তু, ভেহিকলস, যানবাহনগুলো, মে ইউজ, ব্যবহার করতে পারে CNG gas. The most important thing, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ইজ, হচ্ছে, টু রেইজ পাবলিক অ্যাওয়ারনেস, জনসচেতনতা বৃদ্ধি করা বা সৃষ্টি করা, ইন this regard, এই ব্যাপারে বা এই ক্ষেত্রে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।